আপনারা অনেকেই ইটালি রূপার চেনের কিছু ডিজাইন দেখতে চেয়েছিলেন, মোটা কালেকশন। আজকে আপনাদেরকে সেই কালেকশনগুলোই দেখাবো। খুবই আনকমন ইটালিয়ান চেনের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আপনারা, কারণ এই ভিডিওতে থাকছে আপনারা এই চেনগুলো কত ডলার হলে আজকের রেটে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কারণ আপনারা অনেকেই, বিশেষ করে লেবাননে থাকা অনেক প্রবাসী ভাইয়েরাই আমাকে বিশেষ করে কমেন্ট করেছিলেন এই রূপার ইটালিয়ান চেনের ডিজাইনগুলো দেখানোর জন্য। আজকে আমি আপনাদেরকে সেই ডিজাইনগুলোই দেখাবো এবং সেই সাথে থাকছে এই ডিজাইনগুলোর ওজন কত গ্রাম হতে পারে এবং এগুলোর প্রাইসটি কীরকম আসতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নিত্য নতুন গোল্ডের এবং যে রূপার ডিজাইনগুলো আছে সেগুলোই কিন্তু নিয়ে আমরা সব সময়তে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। আর গাইস, আপনারা যখন আমাদের ভিডিও দেখে এই ডিজাইনগুলো কেনাকাটা করতে আসেন, আমরা কিন্তু সব সময়তেই চেষ্টা করি আপনাদের জন্য একটা এক্সট্রা একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য এবং সব সময়তেই আপনাদেরকে সেই ডিসকাউন্টটি দিয়ে থাকি। আপনাদেরকে দেখাবো এই চেনটি, দেখেন খুবই সুন্দর এই চেনটি। আর এই চেনটির যদি ওজন আপনাদেরকে দেখাই, দেখেন 51 গ্রাম 83 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আপনারা যারা আজকের রেটে ডলারে নিতে চান এই ডিজাইনটি নিতে পারবেন $155 হলে কিন্তু আপনারা এত সুন্দর একটি ইটালিয়ান চেনের কালেকশন কিন্তু পাচ্ছেন। আর গাইস, প্রতিটি ইটালিয়ান চেনের কালেকশনের গ্রাম হচ্ছে শুধুমাত্র $3 গ্রাম। আর আপনারা যারা একটু চিকনের ভেতরে চান, আপনারা অনেকেই আছেন যে ভাইয়া এত মোটা পছন্দ করেন না, তো তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। হালকা একটু মোটা বাট একটু চিকনের মতো। গাইস এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটিও নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই, দেখেন এই ডিজাইনটির ওজন আছে শুধুমাত্র 28 গ্রাম 17 পয়েন্ট। আজকের রেটে যদি আপনারা এই ডিজাইনটি নিতে চান তাহলে নিতে পারবেন $84 হলে। আর গ্রাম হচ্ছে শুধুমাত্র $3 গ্রাম হলেই আপনারা প্রতি 1 গ্রাম রূপার কালেকশন কিন্তু নিতে পারবেন আমাদের কাছে যে কোনো ডিজাইন। আপনারা যারা সচিন সেনের ভেতরে কালেকশন খুঁজে থাকেন, ইটালিয়ান কালেকশন, এই চেনটা কিন্তু নিতে পারেন। খুবই মোটা একটা চেন এবং এটা কিন্তু খুবই হেভি ওজন। আপনাদেরকে যদি আমি এই চেনটির ওজন একটু দেখাই, দেখেন সেই গ্রাম 90 পয়েন্ট আছে এই চেনটির ওজন। আর প্রাইস আসবে $242। আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এই চেনটিতে আমি একটা স্পেশাল ডিসকাউন্ট রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।